আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি সাদা পোলাও রান্না করে দেখাবো। প্রথমেই কড়াতে হাঁড়ি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, এলাচ দিয়েছি দুটো, দারচিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি। একটু ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। লবণ পরিমাণ মতো দিয়েছি, একটু নাড়িয়ে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন চালটা দিয়ে ভালো করে নাড়াবো। ভালো করে নাড়াতে হবে, নাহলে তলিতে লেগে যাবে। কাঁচামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু ভালো করে নাড়িয়ে দিব। বলক উঠে পড়েছে, একটু নাড়িয়ে ঢেকে রাখবো। দুধ দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে ভালো করে নাড়াবো। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিব। ভালো করে নাড়াতে হয়, নাহলে নিচে লেগে যায়। এ তো প্রায় আমার পোলাও রান্না হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে নিব। ভালো লাগলে কমেন্টে জানাবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।